নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে Ganesh chaturthi, তাই সবাইকে, আমার সকল বন্ধুদেরকে জানাই গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সব্বার Ganesh chaturthi খুবই ভালো কাটুক এই কামনা করি। আর দিনটাকে খুব ভালো করে উদযাপন করুন যে যেমন পারেন। আর আমার আজকের ব্লগটা শুরু হচ্ছে Ganesh chaturthi নিয়ে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
পুজোর জন্য সুন্দর করে পরে নিয়েছি একটা লাল পাড় সাদা শাড়ি। এটা এনে দিয়েছিল আমার বাপি অনেক দিন আগে। আর এই যে হাজব্যান্ড ফুলের সঙ্গে এনে দিয়েছিল আমার জন্য একটা জারবেলা, ওটা লাগিয়ে নিলাম চুলে। এবার চলে এসেছি একদম পুজোর কাছে। আগে যত ফুলগুলো এসছে সব ফুলগুলো গুছিয়ে রেখে দেবো। তো গোলাপ এনেছি ঠাকুরের জন্য 28টা, তো ওইগুলো সুন্দর করে আগে কেটে গুছিয়ে রেখে দেব, তারপরে বাকি কাজগুলো সারবো। অনেক কাজ আছে আজকে, জানেন তো, যেহেতু পুজো মানে প্রচুর ধরনের কাজ আছে, তো সব একে একে গুছিয়ে আমাকে রেডি করে নিতে হবে এখন। তারপরে আবার আছে ঠাকুরের জন্য প্রসাদ বানানো। ব্যাস, গোলাপগুলো সব পাতাগুলো থেকে আলাদা করে নিয়েছি। এবার গাঁদা ফুল, জবা ফুল আর যত ধরনের ফুলগুলো ছিল, তারপর তুলসী পাতা, দুব্বা, বেলপাতা, পান, পদ্ম ফুল সব গুছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছি কিচেনে। এখন ঠাকুরের জন্য বানাবো একটু লুচি আর একটু সুজি। তো তার জন্য দিয়ে দিচ্ছি পাত্রতে একটু ঘি। ব্যাস, ঘিটা গরম হলেই লুচিগুলো সেঁকে নেব। তারপর যেই ঘিটা বাঁচবে ওইটাতে আবার বানিয়ে নেব একটু সুজি। দুধ চিনি দিয়ে বানিয়ে নিলাম একটু সুজির হালুয়া। আর ছেলে ওইদিকে কাজু আর অ্যালমন্ডটা কেটে রেখেছিল, ব্যাস ওইটা মিশিয়ে দিলেই মোটামুটি আমার হালুয়া বানানো কমপ্লিট। তো চলুন এবার সব একটা থালাতে সুন্দর করে সাজিয়ে নিই সুজিটা আর লুচিটা, তারপরে আবার ঠাকুরের কাছে চলে যাব। আজকে আর বেশি কিছু বানাবো না, যেহেতু মানে লাড্ডু আজকে বানানো নেই, লাড্ডু তো কিনে আনা হয়েছে, নারকেল মিষ্টি, তাই ভাবছি আজকে আর বানাবো না। লাড্ডু মোদক সব কিছুই যখন এসছে আর তাই বানালাম না। যাই হোক, এসে গেছি। এখানে সব গোটা ফলগুলো সাজিয়ে নিচ্ছি একে একে, কলা, নাশপাতি, তারপর আতা, আপেল, পেয়ারা, শসা, নারকেল, খেজুর, চেরি সব নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। তো একটা বড় মোয়া এনেছিলাম আর মোদক এনেছিলাম 5টা, আর বাকি একটা প্যাকেটে বেশি করে এনেছিলাম লাড্ডু। এবার ওই ঘরটা বসাবো, তার জন্য দিয়েছি একটু কালো তিল, একটু যব, ধান আর ওই যে 5 রকমের যে কালার হয় ওই পঞ্চগুঁড়ি যেটাকে বলে ওইটা দিয়ে দিয়েছি। তারপর বসিয়ে দিয়ে একটা 1 টাকার কয়েন আর একটা সুপুরি দিয়ে পান দিয়ে নারকেল দিয়ে দিলাম। আর ওই যে দুব্বা দিয়ে একটা সাদা সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম, ওটা দিয়ে দিতে হয়, তো ওটা দিয়ে দিলাম। তারপরে বানিয়ে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব এই যে গোলাপের মালা, এটা অবশ্যই গণেশের জন্য বানালাম। তো তারপরে যে নারকেলটা দিয়েছিলাম ঘটের উপরে, ওইটাকে একটা লাল ওই শালু দিয়ে বেঁধে নিলাম। তারপর নারকেলটা দিয়ে দিলাম সিঁদুর, তারপরে ফুল দিয়ে দিয়ে দেবো একটা গোলাপ। চলুন এবার গণেশকে স্নান করাবো দুধ দিয়ে। তো গণেশকে স্নান করানো হয়ে গেছে, তারপরে গা মুছে বসিয়ে দিয়েছি এখানে। ব্যাস, এবারে গোলাপের মালাটা পরিয়ে দেব। তারপরে এই যে পদ্ম ফুলটা নিয়ে ফুটিয়ে দিয়ে দিয়েছি। সামনে দিলাম একটা পান, সিঁদুর, একটা 1 টাকার কয়েন আর এই যে সুপুরি। ব্যাস চলুন হয়ে গেছে। আর আমার একটা গণেশের ঘর আছে পেতলের, তাই ভাবলাম ওটা আর কেন বাদ যাবে, ওটাতে একটু একটা আম পাতা একটু জল দিয়ে বসিয়ে দিলাম। জল দিইনি, যদিও গঙ্গা জল দিয়েছি। যাই হোক চলুন এবার পুজোটা তাহলে সেরে নিই।
एकदन्त महाकाय लम्बोदरो गजाननं विघ्नविनाशं देवं हेरम्बं प्रणमाम्यहम्। ॐ सर्वविघ्नविनाशाय सर्वकल्याणहेतवे पार्वतीप्रियपुत्राय गणेशाय नमो नमः। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু ঠাকুরকে ছেড়ে দিয়ে চলে এসেছি, দুজন এখন বসে আছি। হ্যাপি Ganesh chaturthi বলে দে।
Happy Ganesh Chaturthi.
এই যে ওটা থাকবে, ওটা আজকে আমি ভাগবো না, তবে এইগুলো সব একে একে তুলে নিয়ে যাই।
তারপর ছেলেকে একটু খেতে দিই। ছেলে কিন্তু সকাল থেকে আজকে খায়নি, তাই পুজো শেষ হতে ভাবলাম আগে ওকে একটু খেতে দিয়ে দিই, তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখানে একটু আলু, কুঁদরি, বরবটি সব একসঙ্গে ভাজতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে ওই একটু সোয়াবিন দিয়ে ডাল। তো যেহেতু আমার তিনটা চুলা, তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পোস্ত দিয়ে একটু নামিয়ে নিলাম। তারপরে এই ডালটা লাগিয়ে নেবো, যেহেতু আজকে নিরামিষ, শুধু একটু লঙ্কা আর ফোড়ন দিয়ে ব্যাস একটু লবণ দিয়ে দিয়েছি। মোটামুটি এদিকে কমপ্লিট। আর বাকি আছে বাঁধাকপিটা একটু সবজি করবো, তো বাঁধাকপি সেই চচ্চড়িটা করতেই বাকি কালো জিরে দিলাম, একটু টমেটো আর আদা জিরের বাটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব এই যে বাঁধাকপি ধুয়ে রাখা বাঁধাকপি আর আলুটা, এই যে হলুদ পরিমাণ মতো লবণ দিয়ে ব্যাস আর ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো চিনি, একটু খালি জাস্ট চিনি দিয়েছি, একটু ঘি, একটু এলাচ দানা দিয়ে বন্ধ করে ব্যাস সিটি মারলেই কমপ্লিট। চলুন এবার আমি খেয়ে নেব। আমি খাইনি তো সকাল থেকে, এখন বাজে প্রায় 1:30 মতো, খুব খিদে পেয়েছে, তাই চলুন সবাই মিলে আমরা খেয়ে নিই।
আমার আর আমার ছেলের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হাজব্যান্ড এখনও আসেনি অফিস থেকে। আর যেহেতু আজকে Ganesh pujo, তাই ভাবছি বিকেলে ছেলেকে একটু নিয়ে যাব। ওই কাছেই একটা বেশ বড় প্যান্ডেল ট্যান্ডেল হয়ে পুজো হচ্ছে, তো তার জন্য আর ড্রেসটা ছাড়িনি। তবে দেখি যদি হয় সন্ধ্যের সময় হয়তো আবার অন্য কিছু পরেও যেতে পারি, তবে শাড়ি পরে যাওয়ার বেশি ইচ্ছে আছে। আর এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি রোদ হচ্ছে, মানে কি দারুণ যে ওয়েদার আর কি বলবো। এখন রোদ উঠিয়েছে সুন্দর, দেখুন। আবার একটু পরে জানি না কখন বৃষ্টি চলে আসবে। দুবার তিনবার বৃষ্টি হয়ে গেল। সুন্দর দেখুন আকাশটা, এবার মনে হচ্ছে যে হ্যাঁ পুজো পুজো চলে এসছে একদম। আর ওই যে দূরে দেখছেন ওটা, ওই যে বড় বড় দুটো ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। ওই যে খড়গপুরের ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি ট্যাক্টরি সব ওই দিকে। পুরো একদম পুজো পুজো গন্ধ যেন চলে এসছে, তুলো দিয়ে যেন কেউ মুড়িয়ে রেখেছে। দেখুন আকাশটাকে কি দুর্দান্ত লাগছে, তাই আপনাদের সঙ্গে মানে শেয়ার না করে পারলাম না। আমি একা কেন উপভোগ করব, ভাবলাম আপনারাও একটু উপভোগ করুন আমার সঙ্গে। দারুণ লাগছে, জাস্ট দারুণ।
আর ওই যে দেখছেন দুটো ফ্ল্যাটের মাঝখান দিয়ে যে শহরটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে মেদিনীপুর শহর। তো যাই হোক, চলুন যাই এবার তাহলে আমরা একটু পুজো দেখতে, ওই যে প্যান্ডেলের পুজোটা। তো বাড়িতে সন্ধে টন্ধে দিয়ে তারপরে একদম বেরিয়েছি পুজো দেখার জন্য। এখন রাস্তায় আমরা যাচ্ছি, অনেক ভিড় দেখছি রাস্তায় জানেন। এই যে পৌঁছে গেছি আমরা গণেশ ঠাকুরের প্যান্ডেলে। তবে ছেলেকে আনতে পারিনি, কারণ ছেলের আজকে টিউশন আছে, তো ওকে টিউশনে ছেড়ে তারপর এসেছিলাম। আর এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, তাই ভাবলাম যে না ঠিক সময় একদম এসছি, তো ঠাকুরের প্রসাদ পাওয়াটাও তো একটা ভাগ্যের ব্যাপার।
তাই চলুন প্রসাদটা খেয়ে নিই। চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সবাইকে আরেকটিবার বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।